আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
ডিম পাড়া
আপনার খামারে হঠাৎ যদি রোগ কিংবা ভাইরাস ছড়িয়ে পড়ে, তা কেবল মুরগির জন্যই নয়, আপনার পুরো বিনিয়োগের জন্য ভয়াবহ বিপদ হতে পারে। হয়তো আপনি খেয়াল করছেন মুরগিরা অলস হয়ে যাচ্ছে, খাবার কম খাচ্ছে বা হঠাৎ ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। এমন পরিস্থিতি হলে কি করবেন? এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন কিছু সহজ কিন্তু কার্যকারী পদক্ষেপ, যেগুলো নিয়ে আপনি দ্রুত ভাইরাস বা রোগ ছড়িয়ে পড়া বন্ধ করতে পারবেন। আর আপনাদের শিখিয়ে দেব কিভাবে ভবিষ্যতে এমন সমস্যা পুরোপুরি এড়ানো যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনাদের মুরগির খামার রক্ষা করতে পারে। মুরগির খামারে ভাইরাস আক্রমণ করেছে কিছু লক্ষণ দেখলে আপনারা এগুলো চিহ্নিত করতে পারবেন। মুরগিদের মধ্যে রোগের প্রাথমিক লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেবেন এবং আমি আপনাদের সামনে লক্ষণগুলো বলে দিব একে একে। প্রথমত, মুরগির খাবার খাওয়া কমে যাওয়া এবং মুরগির নিস্তেজ হয়ে পড়া, ডায়রিয়া বা মলত্যাগের পরিবর্তন, অস্বাভাবিক শব্দ করা, পালক ঝরে যাওয়া বা বিবর্ণ হয়ে যাওয়া, হাঁচি, কাশি কিংবা শ্বাসকষ্ট। এই লক্ষণগুলো দেখা দিলে আপনারা বুঝবেন আপনাদের খামারে ভাইরাস কিংবা রোগের আক্রমণ হয়েছে। রোগ ছড়িয়ে পড়লে দ্রুত নির্ধারণ করতে হবে সেটি কী ধরনের রোগ। আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, মুরগির রোগের লক্ষণ দেখে রোগ চিনুন। আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। কিছু সাধারণ ভাইরাস বা রোগ সম্পর্কে আমি এখন আপনাদের জানিয়ে দেব। মিউকাসাল ডিজিজ, এটি কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। বার্ড ফ্লু অত্যন্ত প্রাণঘাতী এবং ছোঁয়াচে। মারেক্স ডিজিজ মুরগি বৃদ্ধি ও উৎপাদনে প্রভাব ফেলে। কোকসিডিওসিস ডায়রিয়া বা দুর্বলতার প্রধান কারণ। এই রোগগুলো দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং রোগ নির্ণয় করতে হবে। এরপর রোগগুলো চিহ্নিত করার পরে রোগের লক্ষণ দেখা দেওয়া মুরগিকে সুস্থ মুরগি থেকে দ্রুত আলাদা করে ফেলতে হবে এবং আলাদা স্থানে রাখলেই হবে না, তাদেরকে পর্যাপ্ত যত্ন কিন্তু নিতে হবে। খামারের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। খাবার ও পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করতে হবে এবং মুরগিকে সবসময় চেষ্টা করতে হবে তাজা পানি দেওয়ার জন্য। কোনো বাসি পানি কিন্তু মুরগিকে দেওয়া যাবে না। আক্রান্ত মুরগিকে সুষম খাবার ও পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি কিন্তু দিতে হবে এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মুরগিকে প্রাকৃতিক উপাদান যেমন আদা, রসুন এবং হলুদের মিশ্রণ কিন্তু পানির সাথে কিংবা খাবারের সাথে যোগ করে মুরগিকে অবশ্যই দিতে হবে।
আর রোগ প্রতিরোধের যে সমস্ত ব্যবস্থা আমরা নিতে পারি, নতুন মুরগি খামারে আনার আগে দশ থেকে চোদ্দ দিন আলাদা জায়গায় রাখতে হবে। খামারে প্রবেশের আগে হাত পা ধুতে হবে এবং জীবাণুমুক্ত করে অবশ্যই খামারে ঢুকতে হবে। বাইরের কোনো লোক কিংবা বহিরাগত যে কাউকে যখন তখন কিন্তু খামারে ঢুকানো যাবে না। আর যদিও প্রয়োজন অনুসারে ঢুকাতে হয়, তাহলে কিন্তু অবশ্যই তার হাত পা ভালো করে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে তারপর খামারে ঢুকতে হবে। কোনো মুরগি খামারে যদি মারা যায় তাহলে দ্রুত খামার থেকে সরানোর ব্যবস্থা করতে হবে এবং মৃত মুরগিকে মাটিতে চাপা দিতে হবে। আর মুরগিটা সরানোর সময় অবশ্যই আপনারা হাতে হ্যান্ড গ্লাভস পরে নেবেন, না হলে আপনারা হাতে লেগে জীবাণু কিন্তু আবার খামারে প্রবেশ করতে পারে। সর্বশেষে বলবো, অবশ্যই আপনারা রোগ ছড়িয়ে পড়লে প্রথমে অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঠিকভাবে রোগটা নির্ণয় করবেন যে আমার এই সমস্যা হয়েছে, তাহলে আমার কি রোগ হতে পারে। কারণ আপনারা যদি সঠিকভাবে রোগ নির্ণয় যদি করতে না পারেন তাহলে কিন্তু আপনারা প্রপার ট্রিটমেন্টটা তাদের দিতে পারবেন না। আর ট্রিটমেন্টের অভাবে কিন্তু বাকি যেগুলো সুস্থ মুরগি আছে সেগুলো কিন্তু আক্রান্ত হয়ে যাবে এবং একটা ক্ষতির সম্ভাবনা কিন্তু থেকে যায়। এজন্য অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং খামারে ব্যবহৃত জিনিসপত্র, খাবার পট, পানির পট যেগুলো আপনি খামারের জন্য ব্যবহার করেন সেগুলো অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে। এই রোগগুলো প্রতিরোধের জন্য আপনাকে অবশ্যই কিন্তু নিয়মিত ভ্যাকসিন নিশ্চিত করতে হবে। প্রয়োজন অনুযায়ী অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার করতে হবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর যেমন নিউকাস বা বার্ড ফ্লুর জন্য ভ্যাকসিন দেওয়া যেতে পারে। মুরগির এই সংক্রামক রোগ প্রতিরোধের জন্য কিছু টিপস আমি আপনাদের দিয়ে দিতে চাই। খামারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আলো, বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে। খামার নিয়মিত শুকনো ও জীবাণুমুক্ত করতে হবে। একাধিক বয়সের মুরগি একসঙ্গে রাখা যাবে না। মুরগির খামারের চারিপাশে নেট ব্যবস্থা করতে হবে যাতে বহিরাগত কোনো প্রাণী খামারে আক্রমণ কিংবা খামারে এসে রোগ ছড়াতে না পারে। এজন্য খামারের পাশ থেকে নেট দিয়ে আটকিয়ে দিতে হবে এবং রোগবাহী পাখি, ইঁদুর প্রবেশ কিন্তু বন্ধ করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি মুরগির খামারে ভাইরাস বা রোগ ছড়িয়ে পড়লে কিভাবে মোকাবেলা করবেন। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
আরও এমন দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পান। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।